বাংলার মানুষ তারা জানেন পশ্চিমবঙ্গে বিজেপি হারাতে পারে তৃণমূল কংগ্রেসকে তাই যে বাইনারি 2019 সালে তৈরি হয়েছে সেই বাইনারি কালীগঞ্জেও অটুট আছে বিজেপি তৃণমূলকে হারাবে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী তৃণমূল চলে যাচ্ছে তৃণমূলের বিসর্জন হচ্ছে বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় বাংলার মানুষ পরিত্রাণ চায় বাংলার মানুষ শিল্পায়ন চায় বাংলার মানুষ ফ্লাইট ক্যাপিটালকে বন্ধ করতে চায় বাংলার মানুষ পশ্চিমবঙ্গ থেকে মেধাকে বাইরে দিতে যেতে চায় না এবং এই মুসলিম বিদ্বেষীটাকে সরিয়ে রেখে সবাই একত্রিতভাবে ভাবে মুসলিমদের বুঝিয়ে যদি তৃণমূল বিরোধী সমস্ত ভোট এক জায়গায় করা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় একেবারে নিশ্চিত এবং প্রত্যেকটা ক্ষেত্রে তিনি কিন্তু এই চৌত্রিশ বছর রাজত্বের কোন রকম কোন জায়গা না তুলে শুধুমাত্র তৃণমূল জামানার যে দুর্নীতি যে অরাজকতা সেগুলোকেই হাইলাইট করেছেন চল্লিশ হাজার চাকরিকে বিক্রি করে দেওয়া হয়েছে সতেরো হাজার ছেলে মেয়ে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তায় বসে আছেন আমাদের বিরোধী দলনেতা আমাদের রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বারবার সেখানে গেছেন আমরা আপনাদের সঙ্গে আছি পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো মেধা প্রতারিত হবে না পশ্চিমবঙ্গ থেকে ভবিষ্যতে কোনো পরিযায়ী শ্রমিক আর অন্য প্রদেশে যাবে না সেই পরিস্থিতি তৈরি করবার জন্য আজকে বিজেপি বদ্ধপরিকর ব্রিটিশ ইন্ডিয়ার আগে আমাদের কন্ট্রিবিউশন ছিল সমস্ত বাণিজ্যে এবং শিল্প উৎপাদনে চল্লিশ শতাংশ ব্রিটিশ ইন্ডিয়া কমে দাঁড়িয়েছিল তিরিশ শতাংশে আর আজকে পশ্চিমবঙ্গের কন্ট্রিবিউশন হচ্ছে মাত্র আট শতাংশ কোন পশ্চিমবঙ্গ বানিয়ে দিয়েছে সারা দেশের কৃষি উৎপাদনে আমাদের কন্ট্রিবিউশন থ্রি পয়েন্ট যে পশ্চিমবঙ্গ একদিন চাল প্রডিউস করার জন্য সারা দেশে এক নম্বর জায়গায় ছিল আজকে আমরা তিন নম্বর জায়গায় চলে এসেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভ্রান্ত নীতির কারণে আলু চাষীরা আত্মহত্যা করছেন পশ্চিমবঙ্গের আলু চাষী আলু ব্যবসায়ীদের সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের কৃষকের এই আত্মহত্যার জন্য কোন কেউ তৈরি করতে পারেনি বামপন্থীরা যারা দিনের পর দিন কৃষক সবার গল্প শুনিয়েছিলেন যারা মানুষকে আরো দরিদ্র বানিয়ে রেখে বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদারের কথা বলেছিলেন সেই কৃষক সবার কোনো দেখা মেলেনি কোনো প্রান্তিক কৃষকের পাশে আত্মহত্যা করা কোনো কৃষকের পরিবারের কাছে দিনের পর দিন একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে দেওয়া হয়েছে রাজ্যের মাটিতে আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয় বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয় হ্যাঁ আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে যারা হাতে পাথর নিয়ে ঘুরছে আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই এই লড়াই বিজেপির লড়াই এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখা আমরা চাই দুর্গা দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময়ে হেঁটে যাবে কোনো সংঘর্ষ নেই কোনো দাঙ্গা নেই কোন রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে এর বহুত্ববাদকে বাঁচাতে হবে এই মাটিকে রক্ষা করতে হবে আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড আমরা কোন কলকাতা দাঁড়িয়ে আছে 1946 সালে পুলিশি তৈরি করে দিয়েছেন আর কি মমতা বন্দোপাধ্যায় যা সালে মহিলাদের ঠাই পর্যন্ত কেটে বিভিন্ন মাংসের দোকানে ঝুলিয়ে রাখা হয়েছিল মূলত কলকাতায় আতংক তৈরি করবার জন্য এই কলকাতার মাটিতে দাঁড়িয়ে slogan উঠেছিল پہلے পাকিস্তান देना पड़ेगा तब भी भारत স্বাধীন होगा এই কলকাতায় মানুষ শুনেছে কান में বিড়ি मुंह পান पान लड़ পাকিস্তান এখানকার মানুষ শুনেছেন শিক্ষিত মানুষ শুনেছেন মাইনরিটি হ্যাজ রাইট টু সেলফ ডিটারমিনেশন উই ওয়ান্ট দি রাইট অফ সেলফ ডিটারমিনেশন আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই আর তাই ভারত ভাগ মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে এই কলকাতার মানুষ সাতচল্লিশের বিশে জুন দেখেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আন্দোলন দেখেছেন মালদায় তৃণমূল কংগ্রেসের নেতা তৃণমূল কংগ্রেসের সাংসদ সুখেন্দু শেখর রায়ের পিতা শিবেন্দু শেখর রায় যিনি বিবাদমান মালদার জমিদারদের এক জায়গায় করে নিয়ে কলকাতায় পৌঁছেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির কাছে বাংলার ইতিহাস আমাদের পাঠ্যপুস্তকে আজ শিবেন্দু শেখরের নাম নেই লিগ্যাসি এনজয় করছেন অন্য লোক কিন্তু যার কারণে আজকে মালদায় আমরা বসবাস করছি ওটাকে ভারতবর্ষ বলতে পারছি তার মধ্যে সবচেয়ে বড় অবদান যদি কারোর থাকে সে শিবেন্দু শেখর রায়ের অবদান বাংলার সংখ্যালঘু তারা মুস্তাফা সিরাজফা আলী কে দিয়ে পশ্চিমবঙ্গেদ আলীর নজরুলের কথা শুনবে না আপনার এখানে কোন উগ্রপন্থীর ভাষা শুনবে হুমায়ুন কবিরের বক্তব্যকে গ্রহণ করবে আপনারা চিন্তা করবেন আপনাদের চিন্তা করতে হবে পশ্চিমবঙ্গের মাটিতে যে আপনার পরবর্তী প্রজন্ম হাতে তলোয়ার নিয়ে রাস্তায় বেরোবে হাতে পাথর ছুঁড়বে মুসলমান মানে সমাজ বিরোধী দেখুন গ্রামগুলোর দিকে তাকিয়ে করছে মুসলমান মারছে মুসলমান কারাই এই অবস্থা তৈরি করল যারা আমাদের ভোট দিচ্ছেন না যারা আমাদের থেকে দূরে থাকছেন আপনারা প্রয়োজন যদি মনে করেন বিজেপি বিজেপিকে অছু দশপ্রিশ্য মনে করেন আপনারা ভোট দয়া করে দেবেন না কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন গত তিন বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত নব্বই শতাংশ মুসলমান খুন মরছে মুসলমান মারছে মুসলমান আর তাদের পরিবার বলছে সিবিআই তদন্ত চাই এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে